এই আমরা খালে মাছ ধরতে আইছি। এই দেখেন খাল, এই খালে মাছ ধরতে আইছি। এই দেখেন এই বাঘ হেঁটে গেছে, এইসব এই বাঘের কর পায়ের ছাপ এমনি গেছে। এই এইসব এই এই দেখেন বাঘ হেঁটে এমনি বনের ভিতর দিয়ে এইভাবে এইভাবে চলে গেছে। এই দেখেন বাঘের পায়ের ছাপ, ও ওই পারের থেকে এসে এসে ওই খাল পার হয়ে ওই পারের থেকে এসে ওই খালের কিন্তু পার হয়ে এই জায়গা দিয়ে গেছে। এইভাবে চলে গেছে সোজা বনের ভিতর দিয়ে।